এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, raiganj সুপার মার্কেটের এক মিষ্টান্ন ব্যবসায়ীর আত্মঘাতী হবার মতো গুরুত্বপূর্ণ খবর সামনে আসায় চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার দুপুরে raiganj সুপার মার্কেটের কম্পাউন্ডে থাকা এক মিষ্টান্ন ব্যবসায়ীর ঝুলন্ত দেহ উদ্ধার হয় তার দোকান ঘরের ভেতরে থাকা হেসেল থেকে। তার নাম গোপাল কুণ্ডু। বাজারে অত্যাধিক ঋণে জর্জরিত হওয়ার কারণেই এই আত্মহনন কিনা তা ভাবাচ্ছে এলাকার ব্যবসায়ীদের। আবার পারিবারিক অশান্তির কারণেও আত্মহত্যা কিনা তা জানতে চাইছেন তদন্তকারী পুলিশ অফিসারেরা। প্রায় 30 বছর আগে সুপার মার্কেট চত্বরের পেছন দিকটায় মিষ্টান্ন ব্যবসা শুরু করেছিলেন। শুরুতেই ক্রেতার সংখ্যা বাড়তে থাকা বেশ জমে উঠেছিল ব্যবসা। হঠাৎ করে এই আত্মহনন মেনে নিতে পারছেন না স্থানীয় ব্যবসায়ীরাও। ময়নাতদন্তের রিপোর্ট হাতে না এলে পুলিশ এই মুহূর্তে কিছুই বলতে নারাজ।
মালিক ফাঁসি দিচ্ছে।
কি নাম ছিল ওনার?
গোপাল কুণ্ডু।
জানাজানি হলো?
এটা জানলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা, তারপরে পুলিশকে খবর দিলাম, পুলিশ আসলো।
বাড়ি কোথায় ছিল?
এই তুলসীপাড়া পিছনে।
কোনো মানসিক ইয়েতে ছিল?
ব্যবসা তো ভালো ব্যবসায়ী ছিল, কি করে বলবো, মানুষ ভিতরে এখন কোন কথা।
এমডি আলম। ঘটনা তো সকালবেলা ছিল, 8টার আগে আমি দেখছিলাম ওকে, তারপরে আমি চলে গেছি বাড়িতে। মোটামুটি 11:30টার দিকে আসলাম, শুনতে পেলাম এরকম কাজ করছে, ফাঁসি দিয়েছে ঘরে।
আজকে সকালে কি দোকান
হ্যাঁ ছিল দোকানে, খুলে নেই, বসেছিল। কেদিন দেখলাম খুব অসুস্থ টাইপের ছিল। বললো, আমি কিন্তু জিজ্ঞাসা করলাম কালকে, গোপালদা দোকান খুলে নিলে কেন? বললো কি শরীর খুব অসুস্থ রে, এই জন্য খুলি নেই।
উত্তর দিনাজপুরের raiganj সুপার মার্কেট ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।